অন্ধকারে দোকানে হামলা চালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়াল উদয়পুর এলাকায়। অভিযোগের আঙুল সরাসরি তৃণমূল কংগ্রেসের এক অঞ্চল সভাপতির দিকে। রাজনৈতিক পরিচয়ে কি কাল হল এক ব্যবসায়ীর, উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত উদয়পুর গার্লস স্কুলের সামনে। স্থানীয় বাসিন্দা রাজেশ সরকার পেশায় একজন ব্যবসায়ী হলেও তিনি বিজেপির সক্রিয় কর্মী হিসেবেই এলাকায় পরিচিত। তার অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণেই তৃণমূল নেতা বাবাই নন্দীর থেকে তিনি বারবার হুমকি পাচ্ছিলেন। সম্প্রতি দোকানে বিজেপির পতাকা লাগানোর পর থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। রবিবার গভীর রাতে সেই উত্তেজনা রূপ নেয় হিংসায়। রাজেশবাবুর দোকানে চালানো হয় ব্যাপক ভাঙচুর। রাজেশ ও তার বাবা রতন সরকার দাবি করেছেন, এই হামলার নেপথ্যে রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। তারা জানান, বিষয়টি নিয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করবেন।
আহ, কাকু, কি নাম আপনার?
রতন সরকার,
আহ, আজকে কোথায় এটা কি ঘটনা ঘটেছে?
উদয়পুর স্কুল মোড়।
কি ঘটনা ঘটেছে?
রাত ওই সকালবেলা খবর আমার দোকান ভেঙে দিচ্ছে।
না, কখন আন- কখন জানতে পারলেন আপনি?
সকাল পাঁচটার সময়
কি দি- এসে কি দেখলেন?
এসে দেখলাম সব ভাঙাচুরি, সব জিনিসপত্র নিয়ে চলে গেছে।
তো এর এর- এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে মনে করছেন?
হ্যাঁ, রাজনীতি রাজনীতি আছে, তৃণমূল তৃণমূল।
কি মনে করছেন আপনারা? কি বলবেন এ প্রসঙ্গে বিস্তারিত?
আহ, আগে বি- বাবা নিয়ে দোকান ভাঙিয়ে দেবো, ভোটের সময় ক্যাচাল হয়েছিল, দোকান ভাঙিয়ে দেবো, বাবা নিয়ে বাবার পরিবর্তে ভাঙছে তৃণমূল।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, তৃণমূল ভাঙছে, তৃণমূল সব তৃণমূল ভাঙছে, তৃণমূল তৃণমূল ভাঙছে।
প্রশাসন প্রশাসনকে জানিয়েছেন? থানায় অভিযোগ করেছেন?
ওই যে যায় ফোন করছিল ছেলে, ফোন করছিল হোসেন ফোন করছিল, যাবো এখন যাবো। আমি যা ছেলে, হ্যাঁ
কিসের দোকান ছিল এটা?
আ কি
দাদা, এটা কিসের দোকান ছিল?
আ
কিসের দোকান ছিল এটা আপনার?
রটের রটের দোকান আর স্টেশনের দোকান ছিল।
কবে থেকে এখানে দোকান করতেন আপনি?
রটের তো কুড়ি বছর, আর এটা আহ, বা ছ বছর হলো।
তো আপনি যে যা- যার নামে যা মানে যা অভিযোগ করছেন, সেটা একটা সেটা একটা দল, দলের মধ্যে কোনো একটা লোক আছে
হ্যাঁ হ্যাঁ, দল। না না, ছেলে ছেলে বিজেপি করে, আর আহ, ছেলে বিজেপি করে।
না, সেই দলের কি কারণ নামে অভিযোগ করছেন? সেটা তো একটা দল, আপনি তো সেই দলের নামে অভিযোগ করছেন, সেই দলের নামে
আ কারো অভিনয় দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে দেখলে তো হতোই, দেখলে হতো। হ্যাঁ, কারো হ্যাঁ
না, আপনি যেহেতু বললেন যে আপনি যেহেতু বললেন যে তৃণমূল, তৃণমূল একটা দল, সেই দলের যে কোনো
হ্যাঁ, না না, আ- আমরা আমার ছেলে বিজেপি করে, বিজেপি করে দোকান দিয়ে আমি দোকানে, হ্যাঁ দেখিনি, দেখিনি তো রাত্রে দেখিনি, ভোরবেলা খবর পাইছি চলে আসছে, দোকান ভাঙে সব সব নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
আপনার দোকানে কি কি কিছু হারিয়েছে বা কিছু লুটপাট হয়েছে?
স্টেশনে জিনিস সব ছিল, এই খাতাপত্র প্রায় পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে, সব ছিল। হ্যাঁ, কিছু নাই, কিছু নাই, সব নিয়ে চলে গেছে।
আনুমানিক কত টাকা
কত টাকা জিনিসপত্র হবে আপনার এই দোকানে?
কত টাকা?
ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
বিশ পঁচিশ হাজার টাকা এই জিনিস ছিল, বিশ পঁচিশ।
কি কর- কি করবেন এখন? এই যে পরিস্থিতি,
হ্যাঁ, কি করবো এখন? দোকানটা ঠিক করবো এখন, প- টাকা পয়সা দিয়ে দোকানটা ঠিক করবো। ঠিক।
অভিযোগ করবেন, জানাবেন কাউকে?
হ্যাঁ, যা পরিষদ থেকে যাবো, যাবো প্রশাসন যাবো, যাবো কমপ্লেন করবো।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, কি
কি চাইছেন এখন যে এরকম যে একটা ঘটনা ঘটলো আপনার দোকানে?
হ্যাঁ
আমার আমার প্রতি বিচার করুন।
হ্যাঁ, আমরা তো বিচার করব।
তৃণমূল নেতা বাবাই নন্দী অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এই অভিযোগ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিজেপি পরিকল্পনা করে আমাদের বদনাম করতে চাইছে।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম বাবাই নন্দী।
আপনি এই এলাকার কোন দায়িত্বে আছেন?
আমি এই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় আজকে একটা সকালে ঘটনা ঘটলো, কি বলবেন এ প্রসঙ্গে?
হুম দেখুন, এই প্রসঙ্গে তো আমি সঠিক কিছু বলতে পারছি না, এদের কি বিষয় আছে না আছে। এদের আমি যতটুকু জানি, এদের বাবা ছেলের মধ্যে একটা সমস্যা চলছে দীর্ঘদিন ধরেই, যে বাবা যাচ্ছে বাবা করবে দোকান, ছেলে যাচ্ছে ছেলে যাবে, এই নিয়ে একটা সমস্যা আছে। এখন কি পরিস্থিতি হয়েছে আমি সে বিষয়ে বলতে পারছি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের পরীক্ষা সারদা বাংলা মিডিয়ামে পড়ে, আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরোই। তখন আমাদেরই এখানে দাদা নন্দ দুলাল সরকার আমাকে ফোন করে। আমি বলি বাড়ির থেকে স্কুল আছি, তো উনি আমার কাছে যায়। ওনার কাছে আমি প্রথম শুনতে পারি যে এরকম একটা আমাদের স্কুল মোড়ে লটারির দোকান ছিল, সেই লটারির দোকানটাকে ভাঙচুর হয়েছে। তো সে আমার কাছে জানতে চায়, আমি বললাম এই বিষয়। তারপরে আমি আমার স্ত্রী প্লাস হচ্ছিল আমার বাচ্চা, তাদেরকে নিয়ে আমার গাড়ি নিয়ে আমি বেরোই। আমি এই স্কুল মোড়ে যেখানে ঘটনাটা ঘটেছে, স্কুল মোড়ে আসা মাত্রই দূরের থেকে এখানে এই দোকানের যে মালিক, তার ছেলে, সে তার ভাস্তা, আরও চার পাঁচজন মিলে গোটা ইট নিয়ে আমার গাড়ির উপরে চড়া হয়। চড়া হওয়ার পরে যেহেতু আমার বাচ্চা সামনে ছিল, আমার স্ত্রী গাড়িতে ছিল, আমি গাড়ির থেকে নামি, আমার উপরে শারীরিক অ্যাটাক করে। তখন এখানটায় আমাদের যে সিএনের যে সাংবাদিক নন্দদা ছিল, সে টোটালটা ভিডিও করেছে। এমনকি আমাকে ওখানে জানে মারার হুমকি দেয় যে আমি নাকি ভাঙিয়েছি। আমি যদি ভাঙিয়ে থাকি, প্রশাসন আছে, প্রশাসনকে বলুক, আমরা এই মধ্যে যুক্ত কোনো রকমই না। তখন আমাকে ওইখানে দাঁড়িয়ে ইট দিয়ে অ্যাটাক করার সময় তখন আমাকে বলে, ওপেন সব পাবলিক দাঁড়িয়েছিল, যে আমাকে গুলি করবে, গুলি করে মারে দেবে। সেটা ওই রাজেশ যে আছে সে আমাকে এইভাবে হুমকি দেয়। তখন আমি ওখান থেকে নিজে আমার ছেলেকে নিয়ে আমি আমার স্কুলে যাই, আমি প্রশাসনকে জানাই। প্লাস পরে আমি জানতে পারি যে আজকে সকালবেলা লাইভ একটা ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমার নাম নিয়ে বাবাই নন্দী, রাজেশ নন্দী নাম নিয়ে বলেছে যে আমি নাকি এই সমস্ত করিয়েছি, আমার নেতৃত্বে হয়েছে, দলকে বদনাম করার জন্য এই সমস্ত এরা করছে, ও আজকে বিজেপি করে। সেখানেও লাইভেও বলেছে যে আমি নাকি আমাকে আমি এখান থেকে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব, যখন আমাকে রড দিয়ে মারবে, গুলি করবে। ও সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ভাইরাল করেছে। তো ঠিকই আছে, এনারা বিগত দিনে তৃণমূলের সাথে ছিল, ওর কাকা তৃণমূল ছিল। আমি ভারতীয় জনতা পার্টি করতাম তখন দু হাজার উনিশ সালে। আমি এখানে মেম্বারে দাঁড়িয়েছিলাম। আমার বাড়িতে এই ছেলেই বোম মারছে, ফায়ার করছে, ভাঙচুর করছে। এমনকি দু হাজার উনিশ সালের পঞ্চায়েত ইলেকশন গোটা এরিয়ায় কাউকে ভোট দিতে দেয় না এরা। কিন্তু আজকের ডেটে আমি এই অঞ্চলে তৃণমূল করছি, আজকে কেউ বলতে পারবো না কোনো জায়গায় কোনো অশান্তি আছে। এরা আজকে বিজেপিতে গিয়ে সেই পুরনো যে এদের যে চরিত্র, সেই চরিত্র এরা আজকে বহিঃপ্রকাশ করছে।
আপনি নাকি গত ইলেকশনে আপনি নাকি আহ, যাদের অভিযোগকারী তাদের আহ, দোকান ভাঙচুর কিছু করেছিলেন, হুমকি দিয়েছিলেন, তাদের অভিযোগ?
না, আমি ভাঙচুরের হুমকি দিইনি। আমি ওই উদয়পুর গার্লস স্কুলের প্রেসিডেন্ট, তো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে স্কুল ক্যাম্পাসের মধ্যে, আপনারাই বলবেন যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে কোনো দোকান থাকে না, তার মধ্যে একটা লেডিস স্কুল, একটা হোস্টেল আছে এখানটায়, এসসি এসটি একটা হোস্টেল আছে, সেই কোনার মধ্যে যদি একটা লটারির দোকান থাকে, সেখানে মেয়েরা আসছে যাচ্ছে। আমার কাছে ছবি আছে, এভিডেন্স আছে। আজকে মেয়েরা স্কুলে আসে শিক্ষা নিতে, কিন্তু এখানে কিছু মেয়ে আছে, সবাই তো সমান না, কিছু মেয়ে এখানে রীতিমতো লটারি কাটছে। আমার কাছে ছবি আছে, আমরা সেটা আলোচনা করেছি, এইচ এম এর সাথে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা এখানে স্কুল ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত দোকানগুলো আছে প্রত্যেকে নোটিশ করবো যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে লটারির দোকান থাকতে পারে না বা অন্য দোকানও, কারণ মেয়েরা স্কুল আসে সেই দশটা সোয়া দশটা আপনারা আসবেন, আপনারা কভারেজ করবেন, দেখবেন কি পরিস্থিতি এই জায়গাটায় থাকে, মেয়েদের যাতায়াত করতে অনেক অসুবিধাও হয়।
হ্যাঁ, প্রকাশ্যে তো আপনার নাম আহ, অভিযোগ করা হলো, আপনার আপনার পার্সোনাল দলের নামে অভিযোগ করা হলো।
তার জন্য তার জন্য আমি আমার নামে যদি পার্সোনাল অভিযোগ করে থাকে, আমি সেটা করতেই পারে ওনারা, তাদের এভিডেন্স দরকার আছে। দুই নম্বর হচ্ছে হলো আমি যেটা এখন একটা ওনাদের এগেনস্টে মানহানি কেস করবো, যে আমাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল করেছে, যে আমি আমার নেতৃত্ব হয়েছে, সেটা নিয়ে আমি করব, যা হবে আইনে দেখবে।
এ- এমনি কি আপনাদের মনে কোনো আহ, ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব রয়েছে আপনাদের মধ্যে?
না না, ব্যক্তিগত কোনো আমার সাথে এরকম কোনো ব্যাপার নাই, আমার সাথে এরকম কোনো সমস্যাও নাই। এদের হচ্ছে হলো স্বভাবটাই এরকম। বিগত দিনেও এরা তৃণমূলের, এর কাকা মেম্বার ছিল এরিয়ার, পাড়ার লোক জানে কি এক করছে না করছে। উনিশের পঞ্চায়েত ইলেকশনে কাউকে পাড়ার ভোট দিতে দেয় নাই। আমি ছিলাম ক্যান্ডিডেট, আমার বাড়ি ভাঙচুর করছিল, আমার বাড়িতে বোম মারছিল, আমার বাড়িতে গুলি করছিল, আমার মিসেসকে অ্যাটাক করছিল। তো আজকে আমাদের সেই রেপুটেশন নাই যে আমরা কারো বাড়ি থেকে কোনো কিছু করছি।
খবর পেয়ে কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কারাই হামলার সঙ্গে জড়িত তা জানার চেষ্টা চলছে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিরোধী দলের কর্মীদের ভয় দেখাতে চাইছে। তবে প্রশ্ন একটাই, ভোট যতই এগিয়ে আসছে কি ততই বাড়ছে রাজনৈতিক হিংসা? সাধারণ মানুষের কৌতূহল, তদন্তে কি উঠে আসবে আসল অপরাধী?
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
রাতের অন্ধকারে দোকানে হামলা চালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়াল উদয়পুর এলাকায়। অভিযোগের আঙুল সরাসরি তৃণমূল কংগ্রেসের এক অঞ্চল সভাপতির দিকে। রাজনৈতিক পরিচয়ে কি কাল হল এক ব্যবসায়ীর, উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত উদয়পুর গার্লস স্কুলের সামনে। স্থানীয় বাসিন্দা রাজেশ সরকার পেশায় একজন ব্যবসায়ী হলেও তিনি বিজেপির সক্রিয় কর্মী হিসেবেই এলাকায় পরিচিত। তার অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণেই তৃণমূল নেতা বাবাই নন্দীর থেকে তিনি বারবার হুমকি পাচ্ছিলেন। সম্প্রতি দোকানে বিজেপির পতাকা লাগানোর পর থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। রবিবার গভীর রাতে সেই উত্তেজনা রূপ নেয় হিংসায়। রাজেশবাবুর দোকানে চালানো হয় ব্যাপক ভাঙচুর। রাজেশ ও তার বাবা রতন সরকার দাবি করেছেন, এই হামলার নেপথ্যে রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। তারা জানান, বিষয়টি নিয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করবেন।
আহ, কাকু, কি নাম আপনার?
রতন সরকার,
আহ, আজকে কোথায় এটা কি ঘটনা ঘটেছে?
উদয়পুর স্কুল মোড়।
কি ঘটনা ঘটেছে?
রাত সকালবেলা খবর আমার দোকান ভেঙে দিচ্ছে।
না, কখন আন- কখন জানতে পারলেন আপনারা?
সকাল পাঁচটার সময়
কি দি- এসে কি দেখলেন?
এসে দেখলাম সব ভাঙাচুরি, সব জিনিসপত্র নিয়ে চলে গেছে।
তো এর এর- এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে মনে করছেন?
হ্যাঁ, রাজনীতি রাজনীতি আছে, তৃণমূল তৃণমূল।
কি মনে করছেন আপনারা? কি বলবেন এ প্রসঙ্গে বিস্তারিত?
আগে বাবা নিয়ে দোকান ভাঙিয়ে দেবো, ভোটের সময় ক্যাচাল হয়েছিল, দোকান ভাঙিয়ে দেবো, বাবা নিয়ে বাবার পরিবর্তে ভাঙছে তৃণমূল।
হুম। আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, তৃণমূল ভাঙছে, তৃণমূল সব তৃণমূল ভাঙছে, তৃণমূল তৃণমূল ভাঙছে।
প্রশাসন প্রশাসনকে জানিয়েছেন? থানায় অভিযোগ করেছেন?
ওই দিন যায় ফোন করছিল ছেলে, ফোন করছিল হোসেন, ফোন করছিল যাবো এখন যাবো। আমি যা ছেলে, হ্যাঁ
কিসের দোকান ছিল এটা?
আ কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইক চলছে, দাঁড়া।
দাদা, এটা কিসের দোকান ছিল?
আ
কিসের দোকান ছিল এটা আপনার?
রটে রটের দোকান আর স্টেশনের দোকান ছিল।
কবে থেকে এখানে দোকান করছেন আপনি?
রটে তো কুড়ি বছর আর এটা বা ছ বছর হলো।
তো আপনি যে যা- যার নামে যা মানে যা অভিযোগ করছেন, সেটা একটা সেটা তো দল, দলের মধ্যে পুরো লোক আছে
হ্যাঁ হ্যাঁ দোকান না না, ছেলে ছেলে বিজেপি করে, আর ছেলে বিজেপি করে।
না, সেই দলের কি কারণ নামে অভিযোগ করছেন? সেটা তো একটা দল, আপনি তো সেই দলের নামে অভিযোগ করছেন, সেই দলের নামে
হ্যাঁ, কারো অভিনয় দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে দেখলে তো হতোই, দেখলে হতো। হ্যাঁ, কারো হ্যাঁ
না, আপনি যেহেতু বললেন যে আপনি যেহেতু বললেন যে তৃণমূল, তৃণমূল একটা দল, সেই দলের যে কোনো
হ্যাঁ না না, আমরা আমার ছেলে বিজেপি করে, বিজেপি করে, দোকান দিয়ে আমি দোকানে হ্যাঁ দেখিনি, দেখিনি তো রাত্রে দেখিনি, ভোরবেলা খবর পাইছি, চলে আসছে দোকান ভাঙে সব সব নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
আপনার দোকানে কি কি কিছু হারিয়েছে বা কিছু লুটপাট হয়েছে?
স্টেশনে জিনিস সব ছিল, এই খাতাপত্র প্রায় পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে, সব ছিল। হ্যাঁ, কিছু নাই, কিছু না, সব নিয়ে চলে গেছে।
আনুমানিক কত টাকা
কত টাকা জিনিসপত্র হবে আপনার এই দোকানে?
কত টাকা?
ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
বিশ পঁচিশ হাজার টাকা এই জিনিস ছিল, বিশ পঁচিশ।
কি কি করবেন এখন? এই যে পরিস্থিতি,
হ্যাঁ, কি করবো এখন? দোকানটা ঠিক করবো এখন, টাকা পয়সা দিয়ে দোকানটা ঠিক করবো। ঠিক।
অভিযোগ করবেন, জানাবেন কাউকে?
হ্যাঁ, যা পরিষদের থেকে যাবো, যাবো প্রশাসন যাবো, যাবো কমপ্লেন করবো।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, কি?
কি চাইছেন? এরকম যে এরকম যে একটা ঘটনা ঘটলো আপনার দোকানে, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিচার করব।
তৃণমূল নেতা বাবাই নন্দী অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এই অভিযোগ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিজেপি পরিকল্পনা করে আমাদের বদনাম করতে চাইছে।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম বাবাই নন্দী,
আপনি এই এলাকার কোন দায়িত্বে আছেন?
আমি এই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় আজকে একটা সকালে ঘটনা ঘটলো, কি বলবেন এ প্রসঙ্গে?
হুম দেখুন, এই প্রসঙ্গে তো আমি সঠিক কিছু বলতে পারছি না, এদের কি বিষয় আছে না আছে। এদের আমি যতটুকু জানি, এদের বাবা ছেলের মধ্যে একটা সমস্যা চলছে দীর্ঘদিন ধরেই, যে বাবা যাচ্ছে বাবা করবে দোকান, ছেলে যাচ্ছে ছেলে যাবে, এই নিয়ে একটা সমস্যা আছে। এখন কি পরিস্থিতি হয়েছে আমি সে বিষয়ে বলতে পারছি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের পরীক্ষা সারদা বাংলা মিডিয়ামে পড়ে, আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরোই। তখন আমাদেরই এখানে দাদা নন্দ দুলাল সরকার আমাকে ফোন করে, আমি বলি বাড়ির থেকে স্কুল আছি, তো উনি আমার কাছে যায়। ওনার কাছে আমি প্রথম শুনতে পারি যে এরকম একটা আমাদের স্কুল মোড়ে লটারির দোকান ছিল, সেই লটারির দোকানটাকে ভাঙচুর হয়েছে। তো সে আমার কাছে জানতে চায়, আমি বললাম এই বিষয়। তারপরে আমি আমার স্ত্রী প্লাস হচ্ছিল আমার বাচ্চা, তাদেরকে নিয়ে আমার গাড়ি নিয়ে আমি বেরোই। আমি এই স্কুল মোড়ে যেখানে ঘটনাটা ঘটেছে, স্কুল মোড়ে আসা মাত্রই দূরের থেকে এখানে এই দোকানের যে মালিক, তার ছেলে, সে তার ভাস্তা, আরও চার পাঁচজন মিলে গোটা ইট নিয়ে আমার গাড়ির উপরে চড়া হয়। চড়া হওয়ার পরে যেহেতু আমার বাচ্চা সামনে ছিল, আমার স্ত্রী গাড়িতে ছিল, আমি গাড়ির থেকে নামি, আমার উপরে শারীরিক অ্যাটাক করে।
তখন এখানটায় আমাদের যে সিএনের যে সাংবাদিক নন্দদা ছিল, সে টোটালটা ভিডিও করেছে। এমনকি আমাকে ওখানে জানে মারার হুমকি দেয় যে আমি নাকি ভাঙিয়েছি। আমি যদি ভাঙিয়ে থাকি, প্রশাসন আছে, প্রশাসনকে বলুক, আমরা এই মধ্যে যুক্ত কোনো রকমই না। তখন আমাকে ওইখানে দাঁড়িয়ে ইট দিয়ে অ্যাটাক করার সময় তখন আমাকে বলে ওপেন, সব পাবলিক দাঁড়িয়েছিল যে আমাকে গুলি করবে, গুলি করে মারিয়ে দেবে। সেটা ওই রাজেশ যে আছে সে আমাকে এইভাবে হুমকি দেয়। তখন আমি ওখান থেকে নিজে আমার ছেলেকে নিয়ে আমি আমার স্কুলে যাই, আমি প্রশাসনকে জানাই। প্লাস পরে আমি জানতে পারি যে আজকে সকালবেলা লাইভ একটা ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমার নাম নিয়ে বাবাই নন্দী, রাজেশ নন্দী নাম নিয়ে বলেছে যে আমি নাকি এই সমস্ত করিয়েছি, আমার নেতৃত্বে হয়েছে, দলকে বদনাম করার জন্য এই সমস্ত এরা করছে। ও আজকে বিজেপি করে, সেখানেও লাইফেও বলেছে যে আমি নাকি আমাকে আমি এখান থেকে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব, যখন আমাকে রড দিয়ে মারবে, গুলি করবে। ও সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ভাইরাল করেছে। তো ঠিকই আছে, এনারা বিগত দিনে তৃণমূলের সাথে ছিল, ওর কাকা তৃণমূল ছিল, আমি ভারতীয় জনতা পার্টি করতাম তখন দু হাজার উনিশ সালে। আমি এখানে মেম্বারে দাঁড়িয়েছিলাম, আমার বাড়িতে এই ছেলেই বোম মারছে, ফায়ার করছে, ভাঙচুর করছে। এমনকি দু হাজার উনিশ সালের পঞ্চায়েত ইলেকশন গোটা এরিয়ায় কাউকে ভোট দিতে দেয় না এরা। কিন্তু আজকের ডেটে আমি এই অঞ্চলে তৃণমূল করছি, আজকে কেউ বলতে পারবো না কোনো জায়গায় কোনো অশান্তি আছে। এরা আজকে বিজেপিতে গিয়ে সেই পুরনো যে এদের যে চরিত্র, সেই চরিত্র এরা আজকে বহিঃপ্রকাশ করছে।
আপনি নাকি গত ইলেকশনে আপনি নাকি আহ, যাদের অভিযোগকারী তাদের আহ, দোকান ভাঙচুর কিছু করেছিলেন, হুমকি দিয়েছিলেন, তাদের অভিযোগ।
না, আমি ভাঙচুরের হুমকি দিইনি। আমি ওই উদয়পুর গার্লস স্কুলের প্রেসিডেন্ট, তো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে স্কুল ক্যাম্পাসের মধ্যে, আপনারাই বলবেন যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে কোনো দোকান থাকে না, তার মধ্যে একটা লেডিস স্কুল, একটা হোস্টেল আছে এখানটায়, এসসি এসটি একটা হোস্টেল আছে, সেই কোনার মধ্যে যদি একটা লটারির দোকান থাকে, সেখানে মেয়েরা আসছে যাচ্ছে। আমার কাছে ছবি আছে, এভিডেন্স আছে। আজকে মেয়েরা স্কুল আসে শিক্ষা নিতে, কিন্তু এখানে কিছু মেয়ে আছে, সবাই তো সমান না, কিছু মেয়ে এখানে রীতিমতো লটারি কাটছে। আমার কাছে ছবি আছে, আমরা সেটা আলোচনা করেছি, এইচ এম এর সাথে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা এখানে স্কুল ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত দোকানগুলো আছে প্রত্যেকে নোটিশ করবো যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে লটারির দোকান থাকতে পারে না বা অন্য দোকানও, কারণ মেয়েরা স্কুল আসে সেই দশটা সোয়া দশটা আপনারা আসবেন, আপনারা কভারেজ করবেন, দেখবেন কি পরিস্থিতি এই জায়গাটায় থাকে, মেয়েদের যাতায়াত করতে অনেক অসুবিধাও হয়।
হ্যাঁ, প্রকাশ্যে তো আপনার নাম অভিযোগ করা হলো, আপনার আপনার পার্সোনাল ছবি নিয়ে অভিযোগ করা।
তার জন্য তার জন্য আমি আমার নামে যদি পার্সোনাল অভিযোগ করে থাকে আমি সেটা করতেই পারে ওনারা, তাদের এভিডেন্স দরকার আছে। দুই নম্বর হচ্ছে হলো আমি যেটা এখন একটা ওনাদের এগেনস্টে মানহানি কেস করবো, যে আমাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল করেছে যে আমি আমার নেতৃত্ব হয়েছে, সেটা নিয়ে আমি করব, যা হবে আইনে দেখবে।
এমনি কি আপনাদের মনে কোনো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব রয়েছে আপনাদের মধ্যে?
না না, ব্যক্তিগত কোনো আমার সাথে এরকম কোনো ব্যাপার নাই, আমার সাথে এরকম কোনো সমস্যাও নাই। এদের হচ্ছে হলো স্বভাবটাই এরকম। বিগত দিনেও এরা তৃণমূলের, এর কাকা মেম্বার ছিল এরিয়ার, পাড়ার লোক জানে কি এক করছে না করছে।
উনিশের পঞ্চায়েত ইলেকশনে কাউকে পাড়ার ভোট দিতে দেয় নাই। আমি ছিলাম ক্যান্ডিডেট, আমার বাড়ি ভাঙচুর করছিল, আমার বাড়িতে বোম মারছিল, আমার বাড়িতে গুলি করছিল, আমার মিসেসকে অ্যাটাক করছিল। তা আজকে আমাদের সেই রেপুটেশন নাই যে আমরা কারো বাড়িতে গিয়ে কোনো কিছু করছি।
খবর পেয়ে কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কারাই হামলার সঙ্গে জড়িত তা জানার চেষ্টা চলছে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিরোধী দলের কর্মীদের ভয় দেখাতে চাইছে। তবে প্রশ্ন একটাই, ভোট যতই এগিয়ে আসছে কি ততই বাড়ছে রাজনৈতিক হিংসা? সাধারণ মানুষের কৌতূহল, তদন্তে কি উঠে আসবে আসল অপরাধী?
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
রাতের অন্ধকারে দোকানে হামলা চালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়াল উদয়পুর এলাকায়। অভিযোগের আঙুল সরাসরি তৃণমূল কংগ্রেসের এক অঞ্চল সভাপতির দিকে। রাজনৈতিক পরিচয়ে কি কাল হল এক ব্যবসায়ীর, উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত উদয়পুর গার্লস স্কুলের সামনে। স্থানীয় বাসিন্দা রাজেশ সরকার পেশায় একজন ব্যবসায়ী হলেও তিনি বিজেপির সক্রিয় কর্মী হিসেবেই এলাকায় পরিচিত। তার অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণেই তৃণমূল নেতা বাবাই নন্দীর থেকে তিনি বারবার হুমকি পাচ্ছিলেন। সম্প্রতি দোকানে বিজেপির পতাকা লাগানোর পর থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। রবিবার গভীর রাতে সেই উত্তেজনা রূপ নেয় হিংসায়। রাজেশবাবুর দোকানে চালানো হয় ব্যাপক ভাঙচুর। রাজেশ ও তার বাবা রতন সরকার দাবি করেছেন, এই হামলার নেপথ্যে রয়েছে রাজনৈতিক প্রতিহিংসা। তারা জানান, বিষয়টি নিয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করবেন।
আহ, কাকু, কি নাম আপনার?
রতন সরকার।
আহ, আজকে কোথায় এটা কি ঘটনা ঘটেছে?
উদয়পুর স্কুল মোড়।
কি ঘটনা ঘটেছে?
রাত সকালবেলা খবর আমার দোকান ভেঙে দিচ্ছে।
এটা কখন আন- কখন জানতে পারলেন আপনারা?
সকাল পাঁচটার সময়
কি এসে কি দেখলেন?
এসে দেখলাম সব ভাঙাচুরি, সব জিনিসপত্র নিয়ে চলে গেছে।
তো এর এর- এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে মনে করছেন?
হ্যাঁ, রাজনীতি রাজনীতি আছে, তৃণমূল তৃণমূল।
কি মনে করছেন আপনারা? কি বলবেন এই প্রসঙ্গে বিস্তারিত?
আগে বাবা নিয়ে দোকান ভাঙিয়ে দেবো, ভোটের সময় ক্যাচাল হয়েছিল, দোকান ভাঙিয়ে দেবো, বাবা নিয়ে বাবার পরিবর্তে ভাঙছে তৃণমূল।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, তৃণমূল ভাঙছে, তৃণমূল সব তৃণমূল ভাঙছে, তৃণমূল তৃণমূল ভাঙছে।
প্রশাসন প্রশাসনকে জানিয়েছেন? থানায় অভিযোগ করেছেন?
ওই যায় ফোন করছিল ছেলে, ফোন করছিল হোসেন ফোন করছিল, যাবো এখন যাবো। আমি যা ছেলে, হ্যাঁ
কিসের দোকান ছিল এটা?
আ কি
বাইক চলছে দাঁড়া।
দাদা, এটা কিসের দোকান ছিল?
আ
কিসের দোকান ছিল এটা আপনার?
রটে রটের দোকান আর স্টেশনের দোকান ছিল।
কবে থেকে এখানে দোকান করতেন আপনি?
রটে তো কুড়ি বছর আর এটা বা ছ বছর হলো।
তো আপনি যে যা- যার নামে যা মানে যা অভিযোগ করছেন, সেটা একটা সেটা তো দল, দলের মধ্যে কোনো একটা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ দল না না, ছেলে ছেলে বিজেপি করে আর ছেলে বিজেপি করে।
না, সেই দলের কি কারণ নামে অভিযোগ করছেন? সেটা তো একটা দল, আপনি তো সেই দলের নামে অভিযোগ করছেন, সেই দলের নামে
হ্যাঁ, কারো অভিনয় দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে দেখলে তো হতোই, দেখলে হতো। হ্যাঁ, কারো হ্যাঁ
না, আপনি যেহেতু বললেন যে আপনি যেহেতু বললেন যে তৃণমূল, তৃণমূল একটা দল, সেই দলের যে কোনো
হ্যাঁ না না, আমরা আমার ছেলে বিজেপি করে, বিজেপি করে দোকান দিয়ে আমি দোকানে হ্যাঁ দেখিনি, দেখিনি তো রাত্রে দেখিনি, ভোরবেলা খবর পাইছি চলে আসছে, দোকান ভাঙে সব সব নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
আপনার দোকানে কি কি কিছু হারিয়েছে বা কিছু লুটপাট হয়েছে?
স্টেশনে জিনিস সব ছিল, এই খাতাপত্র প্রায় পয়সা ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে, সব ছিল। হ্যাঁ, কিছু নাই, কিছু নাই, সব নিয়ে চলে গেছে।
আনুমানিক কত টাকা
কত টাকা জিনিসপত্র হবে আপনার এই দোকানে?
কত টাকা?
ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
বিশ পঁচিশ হাজার টাকা জিনিস ছিল, বিশ পঁচিশ।
কি কি- কি করবেন এখন? এই যে পরিস্থিতি,
হ্যাঁ, কি করবো এখন? দোকানটা ঠিক করবো এখন, টাকা পয়সা দিয়ে দোকানটা ঠিক করবো। ঠিক।
অভিযোগ করবেন, জানাবেন কাউকে?
হ্যাঁ, যা পরিষদ থেকে যাবো, যাবো পরিষদ যাবো, যাবো কমপ্লেন করবো।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, কি?
কি চাইছেন এরকম যে এরকম যে একটা ঘটনা ঘটলো আপনার দোকানে, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিচার করব।
তৃণমূল নেতা বাবাই নন্দী অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এই অভিযোগ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিজেপি পরিকল্পনা করে আমাদের বদনাম করতে চাইছে।
আহ, দাদা, আপনার নাম?
আমার নাম বাবাই নন্দী,
আপনি এই এলাকার কোন দায়িত্বে আছেন?
আমি এই এলাকার গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আপনার এলাকায় আজকে একটা সকালে ঘটনা ঘটলো, কি বলবেন এ প্রসঙ্গে?
হুম দেখুন, এই প্রসঙ্গে তো আমি সঠিক কিছু বলতে পারছি না, এদের কি বিষয় আছে না আছে। এদের আমি যতটুকু জানি, এদের বাবা ছেলের মধ্যে একটা সমস্যা চলছে দীর্ঘদিন ধরেই, যে বাবা যাচ্ছে বাবা করবে দোকান, ছেলে যাচ্ছে ছেলে যাবে, এই নিয়ে একটা সমস্যা আছে। এখন কি পরিস্থিতি হয়েছে আমি সে বিষয়ে বলতে পারছি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের পরীক্ষা সারদা বাংলা মিডিয়ামে পড়ে, আমি ছেলেকে নিয়ে স্কুলের জন্য বেরোই। তখন আমাদেরই এখানে দাদা নন্দ দুলাল সরকার আমাকে ফোন করে, আমি বলি বাড়ির থেকে স্কুল আছি, তো উনি আমার কাছে যায়। ওনার কাছে আমি প্রথম শুনতে পারি যে এরকম একটা আমাদের স্কুল মোড়ে লটারির দোকান ছিল, সেই লটারির দোকানটাকে ভাঙচুর হয়েছে। তো সে আমার কাছে জানতে চায়, আমি বললাম এই বিষয়। তারপরে আমি আমার স্ত্রী প্লাস হচ্ছিল আমার বাচ্চা, তাদেরকে নিয়ে আমার গাড়ি নিয়ে আমি বেরোই। আমি এই স্কুল মোড়ে যেখানে ঘটনাটা ঘটেছে, স্কুল মোড়ে আসা মাত্রই দূরের থেকে এখানে এই দোকানের যে মালিক, তার ছেলে, সে তার ভাস্তা, আরও চার পাঁচজন মিলে গোটা ইট নিয়ে আমার গাড়ির উপরে চড়াও হয়। চড়াও হওয়ার পরে যেহেতু আমার বাচ্চা সামনে ছিল, আমার স্ত্রী গাড়িতে ছিল, আমি গাড়ির থেকে নামি, আমার উপরে শারীরিক অ্যাটাক করে।
তখন এখানটায় আমাদের যে সিএনের যে সাংবাদিক নন্দদা ছিল, সে টোটালটা ভিডিও করেছে। এমনকি আমাকে ওখানে জানে মারার হুমকি দেয় যে আমি নাকি ভাঙিয়েছি। আমি যদি ভাঙিয়ে থাকি, প্রশাসন আছে, প্রশাসনকে বলুক, আমরা এই মধ্যে যুক্ত কোনো রকমই না। তখন আমাকে ওইখানে দাঁড়িয়ে ইট দিয়ে অ্যাটাক করার সময় তখন আমাকে বলে, ওপেন সব পাবলিক দাঁড়িয়েছিল, যে আমাকে গুলি করবে, গুলি করে মারিয়ে দেবে। সেটা ওই রাজেশ যে আছে সে আমাকে এইভাবে হুমকি দেয়। তখন আমি ওখান থেকে নিজে আমার ছেলেকে নিয়ে আমি আমার স্কুলে যাই, আমি প্রশাসনকে জানাই। প্লাস পরে আমি জানতে পারি যে আজকে সকালবেলা লাইভ একটা ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে আমার নাম নিয়ে বাবাই নন্দী, রাজেশ নন্দী নাম নিয়ে বলেছে যে আমি নাকি এই সমস্ত করিয়েছি, আমার নেতৃত্বে হয়েছে, দলকে বদনাম করার জন্য এই সমস্ত এরা করছে, ও আজকে বিজেপি করে। সেখানেও লাইফেও বলেছে যে আমি নাকি আমাকে আমি এখান থেকে আমার ছেলেকে নিয়ে স্কুলে যাব, যখন আমাকে রড দিয়ে মারবে, গুলি করবে। ও সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ভাইরাল করেছে উনি। তো ঠিকই আছে, এনারা বিগত দিনে তৃণমূলের সাথে ছিল, ওর কাকা তৃণমূল ছিল, আমি ভারতীয় জনতা পার্টি করতাম তখন দু হাজার উনিশ সালে। আমি এখানে মেম্বারে দাঁড়িয়েছিলাম, আমার বাড়িতে এই ছেলেই বোম মারছে, ফায়ার করছে, ভাঙচুর করছে। এমনকি দু হাজার উনিশ সালের পঞ্চায়েত ইলেকশন গোটা এরিয়ায় কাউকে ভোট দিতে দেয় না এরা। কিন্তু আজকের ডেটে আমি এই অঞ্চলে তৃণমূল করছি, আজকে কেউ বলতে পারবো না কোনো জায়গায় কোনো অশান্তি আছে। এরা আজকে বিজেপিতে গিয়ে সেই পুরনো যে এদের যে চরিত্র, সেই চরিত্র এরা আজকে বহিঃপ্রকাশ করছে।
আপনি নাকি গত ইলেকশনে আপনি নাকি আহ, যাদের অভিযোগকারী তাদের আহ, দোকান ভাঙচুর কিছু করেছিলেন, হুমকি দিয়েছিলেন, আপনার অভিযোগ?
না, আমি ভাঙচুরের হুমকি দিইনি। আমি ওই উদয়পুর গার্লস স্কুলের প্রেসিডেন্ট, তো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে স্কুল ক্যাম্পাসের মধ্যে, আপনারাই বলবেন যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে কোনো দোকান থাকে না, তার মধ্যে একটা লেডিস স্কুল, একটা হোস্টেল আছে এখানটায়, এসসি এসটি একটা হোস্টেল আছে, সেই কোনার মধ্যে যদি একটা লটারির দোকান থাকে, সেখানে মেয়েরা আসছে যাচ্ছে। আমার কাছে ছবি আছে, এভিডেন্স আছে। আজকে মেয়েরা স্কুলে আসে শিক্ষা নিতে, কিন্তু এখানে কিছু মেয়ে আছে, সবাই তো সমান না, কিছু মেয়ে এখানে রীতিমতো লটারি কাটছে। আমার কাছে ছবি আছে, আমরা সেটা আলোচনা করেছি, এইচ এম এর সাথে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি আমরা এখানে স্কুল ক্যাম্পাসের মধ্যে যে সমস্ত দোকানগুলো আছে প্রত্যেকে নোটিশ করবো যে একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে লটারির দোকান থাকতে পারে না বা অন্য দোকানও, কারণ মেয়েরা স্কুল আসে সেই দশটা সোয়া দশটা আপনারা আসবেন, আপনারা কভারেজ করবেন, দেখবেন কি পরিস্থিতি এই জায়গাটায় থাকে, মেয়েদের যাতায়াত করতে অনেক অসুবিধাও হয়।
হ্যাঁ, প্রকাশ্যে তো আপনার নাম অভিযোগ করা হলো, আপনার আপনার পার্সোনাল ছেলের নামে অভিযোগ করা।
তার জন্য তার জন্য আমি আমার নামে যদি পার্সোনাল অভিযোগ করে থাকে, আমি সেটা করতেই পারে ওনারা, তাদের এভিডেন্স দরকার আছে। দুই নম্বর হচ্ছে হলো আমি যেটা এখন একটা ওনাদের এগেনস্টে মানহানি কেস করবো, যে আমাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল করেছে যে আমি আমার নেতৃত্ব হয়েছে, সেটা নিয়ে আমি করব, যা হবে আইনে দেখবে।
এমনি কি আপনাদের মনে কোনো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব রয়েছে আপনাদের মধ্যে?
না না, ব্যক্তিগত কোনো আমার সাথে এরকম কোনো ব্যাপার নাই, আমার সাথে এরকম কোনো সমস্যাও নাই। এদের হচ্ছে হলো স্বভাবটাই এরকম। বিগত দিনেও এরা তৃণমূলের, এর কাকা মেম্বার ছিল এরিয়ার, পাড়ার লোক জানে কি এক করছে না করছে, উনিশের পঞ্চায়েত ইলেকশনে কাউকে পাড়ার ভোট দিতে দেয় নাই। আমি ছিলাম ক্যান্ডিডেট, আমার বাড়ি ভাঙচুর করছিল, আমার বাড়িতে বোম মারছিল, আমার বাড়িতে গুলি করছিল, আমার মিসেসকে অ্যাটাক করছিল। তা আজকে আমাদের সেই রেপুটেশন নাই যে আমরা কারো বাড়ি থেকে কোনো কিছু করছি।
খবর পেয়ে কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কারাই হামলার সঙ্গে জড়িত তা জানার চেষ্টা চলছে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিরোধী দলের কর্মীদের ভয় দেখাতে চাইছে। তবে প্রশ্ন একটাই, ভোট যতই এগিয়ে আসছে কি ততই বাড়ছে রাজনৈতিক হিংসা? সাধারণ মানুষের কৌতূহল, তদন্তে কি উঠে